এই তোমার প্যান্ট কই? ওরে বাপরে, এ দেখো অবস্থা। এই দিকটা এই দিকটা হচ্ছে এতটা সুন্দর একটা ভিউ আসে। ওইটা হচ্ছে, এটা হচ্ছে মেঘনার মধ্যে পড়ছে না? হ্যাঁ, মেঘনার মধ্যে পড়ছে। আর এইটা হচ্ছে গোসাইরহাট, দেখা যায় না, ওই ওইদিকে দেখা যায়। এদিকে হচ্ছে মেঘনা, এদিকে হচ্ছে পদ্মা, আর এটা হচ্ছে গোসাইপট্টি। দেখা যাচ্ছে এই যে একটা ঘর, এই ঘরটা পানিতে সুই সুই অবস্থা, কিন্তু তবুও মানুষজন জীবনযাপন করতেছে। এখন যাব আমরা আমাদের মেইন কাজে, তো যাই, চলো বন্ধু।
নিজেরে ভালো রাখার জন্য ভালো একটা কি করছো, ভালো একটা নিছো।
হ্যাঁ, জানি না জানি না সৃষ্টিকর্তা কোন দিকে নিবে, তবে চেষ্টায় আছি যে হোক ভালো কিছু চেষ্টা করি। এখন বাদ বাকি তো তার হাতে, তাই না?
হ্যাঁ, করলে নিয়ে হালকা বিনোদন হবে, আবার সময়টা কেটে যাবে।
চেষ্টা চেষ্টা তো আমাদের, নাকি? হ্যাঁ, বলতেছি কি, চেষ্টা তো আমাদের, আর ফলাফল দেওয়ার মালিক সে, নাকি?
হুম, হ্যাঁ অবশ্যই।
আমরা যাবো কোন পথে জানো? সামনে পড়তে। এটা হচ্ছে কুচাইপট্টি বাজার।
মার্কেটের সোজা
না, সেরা মার্কেটে যাবো না, আমরা হচ্ছে ভীমখিলের ভিতর দিয়ে যাবো। এটা হচ্ছে কুচাইপট্টি বাজার। আর হচ্ছে সামনে এক বাজার শেষে আমরা বাম দিক দিয়ে একটা রোডে ঢুকবো গ্রামের। বাজারটা দুই তিন বছর আগে যেরকমটা দেখেছিলাম সেই রকমই এখনও আছে,
তুমি আর আমি একটা একটা বাজারে গেছিলাম মনে আছে?
একেবারে শেষ। ওই ওইখানেও যাবানি।
ওই জায়গার নাম কি?
ওইখানের নাম হচ্ছে তোমার মাদ্রাসা বাজার।
ওইটা মাদ্রাসা বাজার, ওটাই তো শেষ না?
হ্যাঁ, ওটাই শেষ, ওটাই শেষ।
এরপরে বরিশাল
হ্যাঁ, বরিশাল, বরিশাল এইখান থেকে পাঁচ মিনিট চালাইলে বরিশালের এরিয়া। তবে এই অঞ্চলে কি আমি ঘুরে ফিরে যতটা জানি বা বুঝতে পারছি, মানুষের আন্তরিকতা আছে, বুঝছো, অনেক।
এখানে।
হুম, তুমি মানুষ তোমাকে খুব মূল্যায়ন করবে। ওরে বাপ রে বাপ, পড়ে থেকে ছিলাম বন্ধু, এবার
আপনি একটা লাভ দিয়ে একটু লাইভ করে দেন।
করবা অবশ্যই। নামবো নামবো নামবো, নামদি বন্ধু, একটু দেখি দেখি। ওয়েট ওয়েট, দাঁড়াও, ভিডিও হচ্ছে, বলো, দাঁড়াও। ওরে বাপরে, এ দেখো অবস্থা। এই তোমার প্যান্ট কই? এ বন্ধু, আমার সেই ছোটবেলার চাইল্ডহুড মনে পড়ে গেল। আমার সব থেকে বেশি মনে পড়তেছে ওই ছোট ছেলেটার ব্যাপারটা। কেন
আপনি ভালো, আমি আপনার ভিডিওর একটা লাইক দিতাম।
লাইক বাসা তোমার ফোন আছে? আচ্ছা তোমরা থাকো, আমরা সামনে থেকে আসি, পরে এসে বলবানি। ছোট মানুষ, আমার সে ছোটবেলার চাইল্ডহুড মনে পড়ে গেল। ছোটবেলায়
হ্যাঁ দেখা হবে, পরে দেখা হবে আবার।
বাপরে, ওরে বাপরে, ছোটবেলার সেই চাইল্ডহুড মনে পড়ে গেল। এইরকমই করতাম, প্যান্ট ট্যান্ট থাকতো না, ল্যাংটা হয়ে উদম সে লাফানো লাফাইতাম। এরা তো কালভার্টের উপর থেকে লাফ দিচ্ছে। আমরা ছোটবেলায় এরা তো মানে হ্যাঁ ছোট মানে অল্প অল্প উঁচু জায়গা থেকে লাফ দিচ্ছে, আমরা মানে কি বলবো, মানে এই পিলারটা যত বড় এর থেকে অনেক বেশি উঁচু থেকে লাফ দিতাম, তাও বড় নদীতে। তো আর তাছাড়া হচ্ছে
আমাদের তো মধ্যে মধ্যে।
তো পরে হচ্ছে ওই বাড়ি থেকে কি করতো, মা লাঠি নিয়ে গিয়ে হচ্ছে তাড়ায় উঠাইতো। তো এই দিনগুলো আহা সে কি দিন ছিল। আসলে আজকে দিনটা মানে বেস্ট। এই সেই ছোটবেলার ছোটবেলার ভাইবটা ফিরে পাইলাম। তাই জীবনে যা আসবে সেইটা সেই সময় মতন সব কিছু করে নেওয়া উচিত। কারণ হচ্ছে যে সময়টা চলে যাবে ওই সময়টা আর কখনো ফিরে আসবে না। আমাদের সবার উচিত যে সময়ের সাথে সব কিছু অ্যাডজাস্ট করে চলা। হ্যাঁ, এখন সময় আছে পরে করব, দরকার নেই, এরকম চিন্তা ভাবনার। এখন এই সময়টা এই কাজের জন্য পারফেক্ট, এই কাজটাই করব, আচ্ছা ব্যাপার। আমরা প্রায় কাছাকাছি চলে আসছি। এখান থেকে বাম দিকে যায় হচ্ছে নদীর কিনারে, এই পথটা দিয়েও নদীর কিনারে যাওয়া যায়। তো এইটা যে ইট হয়ে গেছে, তো সারপ্রাইজড আমি। এটা ছিল একটা কাঁচা রোড।